জনতার মাঝে নির্জনতার খোঁজে আমি চলে এসেছি লামার bandarban এ, আর এখন আমি আছি লামার মাচাংডং ভ্যালিতে। আগামী 2 দিন আমি থাকবো এই জুম ঘরটাতে আর দেখবো এখানকার স্টানিং সব ভিউ। তো চলুন আমার সাথে ভিডিওটি শুরু করা যাক। দুপুরে রিসোর্টে ওঠার পর কিছুক্ষণ পরে হচ্ছে আকাশে মেঘ করে বৃষ্টি নামা শুরু হয়ে গেল, আর আমি আর দেখে ঠিক থাকতে পারছি না, তো বের হয়ে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য। সাথে এইখানকার যে পাহাড়ি রাস্তাটা আছে, উঁচু নিচু পাহাড়, সেখানেও হাঁটতে বেরিয়েছি। সো বছরের প্রথম বৃষ্টিতে ভিজছি, খুবই মজা লাগছে। পাহাড়ে অসংখ্য ফুলও ফুটে আছে দেখি, কিন্তু ফুলগুলোর নাম জানি না। এই পাশে একটা ফুটে আছে, কয়েকটা কালারের ফুল ফুটে আছে এখানে। পাহাড়ে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। গত ডিসেম্বরেও আমি একবার এই জুম ঘরটাতে এসেছিলাম, তবে সবথেকে কম কম সময়টা থেকেছিলাম এই জুম ঘরে। তো এর পরবর্তীতে আমি যখন আবার ভাবলাম যে bandarban আবার যাব লামাতে, তো সেক্ষেত্রে যেহেতু আমি এই জুম ঘরটাতে কম সময় দিয়েছিলাম, তো ভাবলাম যে আবার তাহলে এই জুম ঘরটাতেই দেখি কি অবস্থা। তো সেজন্যই আমরা হচ্ছে যে 2 দিন থাকার জন্য এই জুম ঘরটিতে চলে আসছি। তখন আমি যে কয়েকটা জুম ঘরটাতে ঘুরেছিলাম, তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে এই জুম ঘরটা একটু বেশি নিরিবিলি জায়গায়, আর হচ্ছে এখানকার যে ভিউটা সেটাও অনেকটাই অন্যরকম অন্যান্য জুম ঘরের যে রিসোর্টগুলো আছে সেখান থেকে। কারণ এখান থেকে একদম কাছেই হচ্ছে মাতামুহুরী নদী দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে এখানে ছোট বড় অনেকগুলো পাহাড় আছে যেগুলো ইজিলি হচ্ছে অ্যাক্সেসেবল। সেখান থেকেও খুবই সুন্দর সুন্দর হচ্ছে বিকেলের ভিউ দেখা যায়। আর এই পাশে তো হচ্ছে আমাদের সেই lama যে শহরটা, সে পুরোটা এখান থেকে দেখা যায়। মাচাংডং ভ্যালিটা চাম্পাতলি গ্রামের একদম পাশাপাশি অবস্থিত, যার কারণে আমরা হচ্ছে এখানে আসার আগেই চাম্পাতলি গ্রামে আজকে হচ্ছে মারমাদের পানি উৎসব হলো, সেই উৎসবটা দেখে আসলাম।
আর কি বলবো, ফার্স্ট টাইম আমি হচ্ছে এইরকম কোনো আদিবাসীদের অনুষ্ঠানে সরাসরি উপস্থিত ছিলাম, যার কারণে হচ্ছে খুবই ভালো লেগেছে। প্রথমবারের মতো তাদের সাথে তাদের উৎসবকে ভাগাভাগি করে নিলাম, এই জন্য হচ্ছে খুবই ভালো লেগেছে। মাচাংডং ভ্যালির যে কিচেন রুমটা রয়েছে, এখান থেকে lama শহরে সুন্দর একটি ভিউ দেখা যায়। আপনাদেরকে যদি আমি দেখাই, ঠিক এই রকমটা। সামনে ওই তো দেখা যাচ্ছে lama শহরটা, আর এখান থেকে মাতামুহুরী নদী এবং মাতামুহুরী নদীর উপর যে ব্রিজটা আছে সেটা খুবই সুন্দর এবং স্পষ্ট দেখা যায়। মানে এটা একদম হচ্ছে সমতল জায়গার সাথে পাহাড়ের যে শুরুটা সেই জায়গাটাতেই এই ভ্যালিটা অবস্থিত, যার কারণে এখান থেকে খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখন, যেহেতু সূর্যের আলোটা পড়েছে একদম অপোজিট সাইড থেকে। এই ভ্যালিতে প্রায় 4টার মতো হচ্ছে আপনার জুম ঘর রয়েছে, তার মধ্যে একটি প্রিমিয়াম রুমও রয়েছে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে প্রিমিয়াম কটেজ রুম। এই কটেজটা অন্যান্য জুম ঘরের থেকে একটু আলাদাভাবে তৈরি করা হয়েছে, কারণ dhaka থেকে বা যে কোনো গেস্ট আসলে অনেক সময় তারা একটু রিল্যাক্সে থাকতে চায়, তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এই কটেজটার প্রাইস পড়বে পার ডে 4000 টাকা। এখান থেকে lama শহরের পুরো ভিউটা দেখা যায়। আর এদের সাথে হচ্ছে ওদের একটা রিভার ভিউ জুম ঘর আছে, সেটা ওই দিকে, সেখান থেকে মাতামুহুরী নদীর ভিউটা খুবই সুন্দর দেখা যায়। সাথে একটা অ্যাটাচ বাথরুমও আছে এখানে, হাই কমোডের। যত সম্ভব চেষ্টা করেছি একটু প্রিমিয়াম করার জন্য এই কটেজটা। এই জুম ঘরগুলোতে গ্রুপ সহ আসলে আপনারা হচ্ছে খুব কম খরচেই থাকতে পারবেন, কারণ টোটাল ঘরটার ভাড়া পড়বে মাত্র 2000 টাকা। আর আপনারা থাকতে পারবেন, শীতের দিনে আসলে থাকতে পারবেন হচ্ছে 8 থেকে 9 জন বা 10 জনও থাকতে পারবেন, আর গরমের দিনে 5 থেকে 6 জন থাকা যায়। আর এখানে যেহেতু হচ্ছে পাহাড়ি এরিয়া, তো বিকেল 4টা 5টা পর্যন্ত হচ্ছে মোটামুটি আপনার একটু গরম থাকে। তাছাড়া খুব একটা বেশি 4টার পরে থেকে সকাল পর্যন্ত খুব বেশি গরম লাগেনি। তো আপনারা ইজিলি এখানে চলে আসতে পারেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি সহ। আর আমরা থেকেছিলাম ওই প্রিমিয়াম কটেজটাতে, এখানে অ্যাটাচ বাথরুম সহ ফ্যানের ব্যবস্থা করা আছে, যার কারণে হচ্ছে বেবি থাকলেও তেমন কোনো প্রবলেম হবে না আশা করছি। জীবনে একদম সবথেকে কম জিনিসপত্র নিয়ে জীবনযাপন করার একটা প্র্যাকটিস করা হয় এই পাহাড়গুলোতে। আমরা যারা মোটামুটি পাহাড়ে ভ্রমণ করি তারা চেষ্টা করি যে জীবনে কত কিছু বাদ দিয়ে চলা যায় আসলে সেগুলোরই একটা প্র্যাকটিস হয় এইরকম জায়গাতে আসলে। এই উঁচু উঁচু জায়গাতে আপনার হচ্ছে যে সব কিছু অ্যাক্সেসেবল হয় না, যার কারণে আমরা হচ্ছে যে চেষ্টা করি যে আসলে আমরা যখন আমাদের ব্যক্তিগত জীবনে ফিরে যাব তখন যেন হচ্ছে আমাদের চাহিদাকে আমরা কন্ট্রোল করতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা থাকে অনেকটাই। 5:30 বাজে এখন, আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু রেস্ট নিয়ে এখন বের হচ্ছি। এই রিসোর্টটার আশেপাশে খুবই সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে মাতামুহুরী নদী। এখান থেকে জাস্ট কিছু দূর এগিয়ে হেঁটে গেলেই আপনার হচ্ছে ওই নিচে মাতামুহুরী নদীটি পড়বে। সো বিকেলবেলা ঘোরার জন্য এর থেকে নির্জন এবং কি সিকিউরড একটি জায়গা আর পাহাড়ে খুব কমই পাওয়া যায়। সো যার জন্যেই আমার এই রিসোর্টটা আরও বেশি পছন্দ হয়েছিল। তো এখন আমরা এই চিকন যে পায়ে হাঁটা রাস্তাটা চলে গিয়েছে, এটা দিয়ে ওই কয়েকটা পাহাড় ডিঙিয়ে এরপরে নিচে মাতামুহুরী নদীর পাশে যাওয়া যায়। এই নদীটা এখনও এরকম অল্প পানিতেই রয়েছে, কারণ পাহাড়ি নদীগুলো সবসময় এরকম কম পানি থাকে। তো এখন যেহেতু শীতকাল শেষ হলো, এখন ধীরে ধীরে পানিগুলো বাড়বে। এই অল্প পানিতেও এখানে প্রচুর নৌকা চলাচল করে, আমরা কয়েকটা দেখেছি এই দিক দিয়ে যাওয়ার সময়। প্রাত্যহিক জীবনের এই কর্মচাঞ্চল্য থেকে একটু বিরতি নিয়ে এরকম ছোটোখাটো অ্যাডভেঞ্চার করার জন্যই এই রিসোর্টগুলোতে আসা যায়, কারণ এখানে আসা যেমন সহজ ঠিক সেরকম এখানকার জায়গাগুলো খুবই সুন্দর এবং কি উপভোগ করার মতো একটা অবস্থা এখানে। আমার এই চ্যানেলের উইকেন্ড শর্ট travel ভিডিওর সেকেন্ড এপিসোড আজকে আমরা করছি এই bandarban এর lama থেকে। এই মাচাংডং ভ্যালিটাকে আমরা চুজ করেছি কারণ আমরা দেখতে চাচ্ছিলাম যে 2 দিনের ছুটিতে আমরা কিভাবে bandarban এর এই এরিয়াটা ঘুরে দেখতে পারি, সেজন্যই আমরা চলে আসছি এখানে। তো এখানে আসার রাস্তাটা একদম ইজি, আপনি কক্সবাজারগামী যে কোনো বাসে চকরিয়াতে নেমে চকরিয়া থেকে লামাতে চাঁদের গাড়িতে করে চলে আসবেন। আর lama বাজার থেকে এখানে রিক্সা ভাড়া 10 টাকা করে নেবে বা সর্বোচ্চ 20 টাকা করে নিতে পারে। একদমই ইজিলি এখানে চলে আসা যায়। দিন শেষে এরকম কিছু ছোট ছোট মুহূর্তের জন্যই আমরা বেঁচে থাকি, আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তৈরি করার জন্য প্রকৃতি আপনার জন্য তার দু হাত খুলে বসে আছে। আমরা চাইলে আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো প্রকৃতির কোলে উপভোগ করতে পারি।
গুড মর্নিং সবাইকে। লামার মাচাংডং ভ্যালিতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এখন আমি আছি হচ্ছে আমাদের এই প্রিমিয়াম কটেজটিতে। আজকে সারাদিন সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য ভোরবেলা আর হচ্ছে সূর্যোদয়টা দেখা হয়নি। তো এখন হচ্ছে বৃষ্টি থেমে গিয়ে বাতাস হচ্ছে আর আকাশে প্রচুর মেঘ, সেই সাথে হচ্ছে এখানে প্রচুর পাখির আনাগোনা দেখা যাচ্ছে। তো খুবই একটি প্রাকৃতিক পরিবেশের মাঝে এখন আমি আছি। তো আপনারা চাইলেও এখানে চলে আসতে পারেন। এখন যেহেতু হচ্ছে অফ সিজন, এখনও চলে আসতে পারেন। এখানে আমরা ছাড়া আপাতত এখন আর কোনো ট্যুরিস্টকে দেখতে পাচ্ছি না। তো খুবই রিল্যাক্সে আমরা হচ্ছে যে একটি রাত এবং কি সকাল কাটালাম। আর গত রাতে আমরা প্রচুর আড্ডা দিয়েছি। এই রিসোর্টের ওনারও আমাদের সাথে অ্যাটেন্ড করেছিল। উনি আমাদের জন্য একটি স্পেশাল পাহাড়ি খাবার রান্না করে খাইয়েছে, যেটার টেস্ট একদমই আলাদা ছিল। এটার নামটা ঠিক আমার মনে নেই, একটু পাহাড়ি নাম। তো তারপর হচ্ছে সারা রাত খুব ভালো ঘুম হয়েছে, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর আর খুবই ঠান্ডা ছিল। যেরকম চিন্তা করে এসেছিলাম যে প্রচুর গরম পড়েছে, তো এই গরমে আমরা এখানে থাকতে পারবো কিনা, কিন্তু পরে দেখা গেল যে প্রচুর ঠান্ডা আবহাওয়া। নর্মালি পাহাড়গুলোতে হচ্ছে আপনার বিকেল 4টার পর থেকে আবহাওয়া একটু ঠান্ডা হতে শুরু করে, আর 4টার আগ পর্যন্ত একটু গরম থাকে। তো সেদিক থেকে এখনও যদি আপনারা চান তাহলে পাহাড়ের এই রিসোর্টগুলোতে ভ্রমণ করতে পারেন। খুবই আরামদায়ক এবং কি খুবই সাশ্রয়ী। যেমন হচ্ছে আমাদের এই কটেজটার প্রাইস হচ্ছে 4000 টাকা, এটা হচ্ছে প্রিমিয়াম একদম। আর এই যে বাকি জুম ঘরগুলো আছে সেগুলো হচ্ছে 2000 টাকা করে। আপনি পার ডে 8 থেকে 10 জন থাকতে পারবেন শীতের বেলায়, আর গরমের দিন হলেও 5 থেকে 7 জন ইজিলি থাকা যাবে। আর পার পার্সনের খাবারের প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা করে। তো আপনাদেরকে যদি আরেকটু ভালোভাবে দেখাই এই দিকের অবস্থাটা, এই হচ্ছে আমাদের কটেজ, এ হলো ভিউ পয়েন্ট। এটা এখান থেকে ওই তো sukhiya valley দেখা যায়, আর matamuhuri নদীও নিচে আছে। আর এই পাশ থেকে হচ্ছে lama শহর পুরোটাই দেখা যায়। আর এই চারিদিক দিয়েই আপনার হচ্ছে যে মাতামুহুরী নদীটা ঘিরে আছে, তিন দিক দিয়ে মাতামুহুরী নদীটা ঘিরে আছে এই এই রিসোর্টটাকে।
দূরে ওই তো যে রেখাটা দেখা যাচ্ছে পাহাড়ের, এটাই হচ্ছে থানচি। থানচির রোডটা এই উঁচু পাহাড়ের ভেতর দিয়ে চলে গিয়েছে। এখন আবহাওয়া পরিষ্কার থাকাতে একদম পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। ক্যামেরায় হয়তো একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অনেক বড় এদিক থেকে। সো মাচাংডং ভ্যালী থেকে আজকের মতো আমরা বিদায় নেব। আর কিছুক্ষণ পরে ব্রেকফাস্ট শেষ করব, তারপর হচ্ছে এখান থেকে চেক আউট করে যাব। তো উইকেন্ডগুলো কাটানোর জন্য আপনারা এরকম কোনো রিসোর্টে হচ্ছে ইজিলি চলে আসতে পারেন। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে আবার কোনো জায়গা থেকে দেখা হবে। আর নেক্সটে হচ্ছে যে bandarban এর আরেকটু ভেতরে যাওয়ার প্ল্যান আছে, সেখানে হচ্ছে trekking করার জন্য। সো আপনাদের সেই ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ থাকবে। হোপফুলি খুব শীঘ্রই আমি হচ্ছে সেই trekking গুলোতে যাব, আর সেই ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করা থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন travel ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।